আসসালামু আলাইকুম, bismillah নার্সারির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি চারা কিভাবে রোপণ করতে হয়। বিশেষ করে অনেকেই চারা নিয়ে লাগানোর পরে চারা মারা যায়, মারা যাওয়ার প্রবণতা থাকে। এই মারা যাওয়ার প্রবণতাটা কিভাবে রোধ করা যায় এই ব্যাপারটা আপনাদেরকে একটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এখানে চারা লাগানোর ব্যাপারে বিভিন্ন জনে বিভিন্ন মত দিয়ে থাকেন। মূলত অনেকে দেখা যাচ্ছে একটা 1 ফিট মাটির একটা চারা লাগাবে, গর্ত করে 3 ফিট 4 ফিট, তারপরে চারা লাগানো সঠিক নিয়মটা বোঝে না। এই নিয়মটা বোঝানোর জন্যই আপনাদেরকে আজকে এই ভিডিওটা দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে গর্ত করা হয়েছে, এই গর্তটা 2 ফিট বাই 2 ফিট করা হয়েছে। আর এটার জন্য চারা হচ্ছে এইটা, একটা রাম্বুটানের চারা লাগাবো। তো এটা কিভাবে লাগাবো, লাগানোর পদ্ধতি, তো এই ভিডিওতে আপনারা কিভাবে চারা লাগাবেন সঠিক নিয়মটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবাই। এবং যদি পুরোপুরি ভিডিওটা না দেখেন তাহলে এই চারা লাগানোর সঠিক নিয়মটা আপনারা বুঝতে পারবেন না। তো চারা লাগানোর নিয়মটা সঠিকভাবে বোঝার জন্য পুরো ভিডিওটি দেখুন, কারণ অনেকেই আমার কাছ থেকে চারা নেয় বা অনেকের কাছ থেকে চারা নেওয়ার পরে চারা মারা যায়। এটা মূলত লাগানোর দোষেই 95% চারা মারা যায়। তো ভিডিওটি দেখুন, আমার সাথেই থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ করল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা গাছে যদি 1-2 বছরের পুরনো গোবর হয় তাহলে গোবর ইউজ করবেন, নতুবা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বলে একটা সার আছে, আপনারা এই সারটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে চারাটি লাগানোর জন্য আনা হয়েছে। তো যে জিনিসটা লক্ষণীয়, আমরা চারা গর্তে ঢোকানোর পরে দেখলাম যে এই মাটির সমতল থেকে চারাটি মিনিমাম 3 ইঞ্চি নিচে আছে, সমতল মাটি থেকে নিচে আছে। তো আমরা এখন কি করব, এটা আমরা সমতল মাটিতে নিয়ে আসব। এই গাছের নিচে আমরা আবার মাটি ভরাট করব। গাছের নিচে মাটি তো একজনে উঠায় রাখো।
আমার ঠ্যাং গরম হইল না।
গোড়া মাটি দাও, গোড়া মাটি দাও। এই যে আমরা নিচে মাটি দিয়ে আলগা মাটি দাও, খাবার দাও, কিছু কিছু সার দাও, কিছু সার দাও এখান থেকে।
সাকাই যাচ্ছে।
এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার। আমি সাধারণত গোবরটা ইউজ করি না, গোবর থেকে নানান ধরনের সমস্যা হয়, গোবর থেকে গ্যাস হয়, তারপরে আপনার এই এক জাতীয় কৃমি হয়, তারপরে উই পোকা হয়, যেটা আমরা উলু বলি, মেটে উলু। তো এখনও লেভেলে আসে নাই, আমরা আরও কিছু মাটি দিব। দক্ষিণ পাশ দিয়ে মাটি দাও।
গুঁড়া করো মাটি। না
এই যে আমরা এখন চারাটি মাটির লেভেলে নিয়ে আসছি। এই মাটি, এই চারা এবং মাটি একই সমান হয়েছে, আপনারা দেখেন। তো এখন আমরা চতুর্পাশে মাটি দিব। মাটি দাও,
সারা সেন্টার হয়েছে নি দেন তো।
হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা মাটি ভরাট করতেছি। আমরা প্রথম মাটি দিয়েছি,
আর দেন
এই মাটিগুলো সমান করে আমরা আবার খাবার দিব, ভার্মি কম্পোস্ট। আমি যেটা আগেই বলেছি যে আমরা যদি গোবর ইউজ করি তাহলে 1-2 বছরের পুরান গোবর ইউজ করব, নাহলে গোবর ইউজ করার দরকার নাই, আমরা সাদা মাটিতে লাগাবো।
না গুঁড়া মাটি।
এই যে আমরা মাটি দেওয়ার পরে আবার সার দিলাম, কেঁচো কম্পোস্ট যেটা, আমরা আবার মাটি দিয়ে ভরাট করব। আমরা মোটামুটি চারা গোড়া পর্যন্ত মাটি দিয়ে ভরাট করে ফেলেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে গাছটি অলরেডি লাগানো হয়ে গেছে। আমরা এখন এইভাবে চতুর্পাশে গাছটির ইয়ে করে দেব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারাটা লাগানো হয়ে গেছে। এখন আমরা পানি দেব। এখানে সবচেয়ে যে জটিল বিষয় যে জিনিসটা আমাদের বোঝার অনেকেরই ঘাটতি আছে, এই যে আমরা এইভাবে পানিটুকু দিলাম, তার মানে গাছের গোড়ায় পানিটুকু আটকা আছে। আর আমাদের উচিত গাছটা লাগানোর পরে গাছের গোড়ায় পানি আটকানো। কারণ হচ্ছে এই গাছের গোড়ার মাটি এবং জমির মাটি, দুইটা মাটি যদি একসাথে কামড় দিয়া ধরতে না পারে, তাহলে সে শিকড় ওই মাটিতে সে শিকড় আটকাতে পারবে না। আর যখন সে শিকড় আটকাতে পারে না, তখনই গাছগুলি আস্তে আস্তে দুর্বল হয়ে মৃত্যুর দিকে ঢলে পড়ে। তো আমরা যেটা করব, যে চতুর্পাশে এরকম বান দিব, রিং পরায় দেব মাটি দিয়া। মাটি দিয়ে রিং পরায় দেওয়ার পরে আমরা এইভাবে পানি দেবো। পানি ঢালো। আমরা এই গাছটার জন্য মিনিমাম প্রথমবার আমরা 2 বালতি পানি দেব, তারপরে প্রতিদিন আমরা 1 বালতি করে পানি দিব, বৃষ্টি না হলে। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই।
এভাবে পানি যদি আটকানো থাকে তাহলে গাছের একদম মূল পর্যন্ত, গাছের মূল পর্যন্ত সেই পানিটা প্রবেশ করে, তাহলেই আপনার গাছের এই শিকড়ে সবটুকু পানি টানতে পারে। আর আমরা যদি এই দেয়ালটা না দিতাম চতুর্পাশে, তাহলে কি হতো, পানিগুলো চতুর্পাশে ছড়িয়ে ছিটিয়ে চলে যেত, গাছের একদম মূল শিকড় পর্যন্ত পানি পৌঁছাতো না। আর এটাই সবচেয়ে জটিল বিষয় চারা লাগানোর ব্যাপারে। যারা আমরা বছরে এক দুইটা চারা লাগাই তাদের আসলে জানার কথাও না যে চারাটা কীভাবে সঠিকভাবে লাগানো হয়। অনেকে দেখা গেছে চারা লাগানোর পরে চারার গোড়ায় মাটি পাহাড়ের মতো উঁচু করে রাখে, পরে যখন পানি দেয়, পানি দেওয়ার পরে চতুর্পাশে পানিগুলো চলে যায়, গাছের গোড়ায় বা শিকড়ে পানি প্রবেশ করতে পারে না। এই বিষয়টা খুবই জটিল বিষয়, যার কারণে আমি নিজে একটা ভিডিও করি। এর আগেও একটা ভিডিও আপনাদেরকে দেখাইছি, তো এটাও দেখেন। আরেকটা বিষয়, এই গাছটাতে এখন এখনও খুঁটি দেওয়া হয় নাই। এটা একটা রামবুটান গাছ, কলমের গাছ। আমি এই গাছটা নিয়ে আমার বাগানে তিনটা কলমের গাছ লাগালাম, আর বাকি সবগুলি বীজের গাছ। অনেকে বা অনেক বাগানি আছে যারা বলে যে ভাই কলমের গাছটা তো ভালো, তো যার কারণে কলমের গাছটাও দেখি লাগিয়ে। আমার এখানে যতগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা বীজের গাছ, রামবুটান বীজের গাছ, এই যে এগুলো রামবুটান, এটা বীজের গাছ, এটা বীজের গাছ, ওই যে এগুলো বড়গুলো সবই বীজের গাছ। এই যে এটা হচ্ছে সামনে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাও বীজের গাছ। তো এটা মূলত একটা মিশ্র ফলের বাগান। এখানে আমার অনেক জাতের ফল আছে, আম আছে, তারপরে অ্যাভোকাডো আছে, বারোমাসি কাঁঠাল, শান্তল, তারপরে আমড়া, এটা হচ্ছে বারাব্বা, চাইনিজ কমলা, লাল জাম্পুরা। এখানে মোটামুটি প্রায় 140 জাতের মতো ফলের চারা লাগানো আছে। তো তার মধ্যে আবার একটা কলমের রামবুটান চারা লাগিয়ে দিলাম। তো এখন আমাদের যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে এই গাছটাতে একটা খুঁটি দেওয়া। তো খুঁটিটা আমরা আপাতত এখন দিব না, এই পানিটুকু শুকানোর পরে আমরা খুঁটিটি দিব। তো সবাই আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের উপকারে আসবে, আর আমি আপনাদের উপকার করতে পারলে আমিও নিজেকে সার্থক মনে করব। তো আমার জন্য দোয়া করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।